রিমান্ডে আমি মার দেখেছি। কিছু মানুষ দেখতাম চোখ মুখ বেঁধে, মনে হয় যে মাটির নিচে যেখানে এমন পিটানো পিটাইতো, হাতের নখ তুলি নিত। আমি কয়েকজনের নখ দেখি নাই, পায়ের নখ তুলি নিত। এই কঠিন অবস্থায় ওদের যে চিৎকার, ওরা তো নয় সাধারণ মানুষ, ওরা হয়তো ওই ডাইল মাইল খায় অথবা ওই লাল পানি খায়, এরকম কিছু মানুষ, অথবা মানুষ মার্ডার করেছে। জয়নুল আবেদিন ফারুক সাহেব মানুষ মার্ডার করেছে, বলেন। যিনি মেরেছিল কোথায় সে লোক কই? তারা তো আর পাওয়া যাচ্ছে না। হারুন আঙ্কেলের জীবন তো শেষ করে দিয়েছে।
How uncle, how uncle, how uncle.
How uncle, আমার সাথে ওই ছোট হুজুরটা ছিল জেলে, আমার ঘরে ছিল। আমার মাঝে মাঝে রাতের বেলা যখন কারারক্ষী এসে তাহাজ্জুদ নামাজের জন্য ডেকে দিত রাত 2:30 3টার দিকে, আমরা দুইজন এক ঘরে, ওই ওঠার পরে নামাজ, এত সময় নামাজ পড়বো, 2.5 ঘন্টা 3 ঘন্টা, 1-1.5-2 ঘন্টা নামাজ পড়ে বাকি সময় গল্প করতাম যে কি হয়েছিল বলেন তো। হুজুর আমি একটা ছোট মানুষ, আমি আপনার মাজা পর্যন্ত না, আমার কাছে দাঁড়ালে আমার মাজা পর্যন্ত, অথচ আমার রাত 1:30 2টার দিকে নিয়ে গেল ওই যে ফকিরাপুল নাকি ওই জায়গা, হাতির ঝিল, রাস্তার দুই পাশে ব্লক করে দিয়ে আমার পোশাক আশাক সব খুলে দিল। আমি এমনি ছোট মানুষ, জিনিসপত্র আমার ছোট, তাই বলে আমার সব খুলে নেবে? আমার তো বয়স আছে, ওর ওই সময় 27 বছর বয়স, এখন 30 বছর। হঠাৎ করে একটা মহিলা নিয়ে আসলো কোন জায়গা থেকে, অর্ধ উলঙ্গ, ওরে নিয়ে আমার পাশে দাঁড় করিয়ে ওর বলছে ওর ঘাড়ের সাথে হাত লাগান। আমি ছোট মানুষ, ওর মাথা পর্যন্ত ওর ঘাড়ে আমি হাত দেবো কি করে? তারপরও তো আমি পোড়াটাই ফিরাই উলঙ্গ, আর ও মহিলাও এরকম। আর আমার হাতে কোন জায়গাতে একটা সিগারেট ধরিয়ে বলছে আপনি টানবেন, আমরা ছবি তুলব, সকালবেলা দেখাবো যে হুজুর এরকম। বলছে অসহায় লাগছিল নিজেকে, একটা বড় দোয়া দিলাম যে আল্লাহ এই কাজগুলো যারা করছে, এক কনস্টেবল ছিল পুলিশের এসআই এএসআই, একজনকে ডাকলাম, ভাই আপনারা সব করছেন, হারুন সাহেব জানে, জানে না মানে উনি তো করাচ্ছে। এত খারাপ লাগলো যে লোকটারে আমি কি মনে করতাম আর কি করছে। বললাম আল্লাহ আমার যা দেখাইল ওরেও তুমি এভাবে দেখিও, আল্লাহ এই জন্য ওরে দেখিয়েছে। কয় ইঞ্চি আর বলার দরকার নেই। এত অপমান আমার বাংলাদেশে যদি 10 জন হয় তার ভেতরে একজন। আলেমদের সাথে যারাই যোগে যোগে বিয়াদবি করেছে প্রত্যেকটাকে আল্লাহ কিছু না কিছু দেখিয়েছে। ঐশী ছিল আমাদের পাশের জেলে, ওই যে বাবা মাকে জবাই করেছিল, ঐশীর বাবাও তো পুলিশ।
হাজার হাজার আলেমের ওস্তাদ জোনায়েদ, আল্লামা জোনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, লোকটা মারা গেছে, আমি জেলে থাকতে উনি মারা গেছে। ওনারে দাড়ি ধরে উল্টা পাল্টা কথা বলেছে যে তোমার আল্লাহকে ডাকো, কি করতে পারে দেখবো। উনি বলেছিল যে আমাকে গালি দেন দে, নবীর সুন্নাত নিয়ে এরকম উল্টা পাল্টা করবেন না, আল্লাহ কিন্তু আপনাকে সত্যিই ছাড়বে না। ছাড়িয়েছে মেয়ের হাতে জবাই করিয়েছে।
না,
আলহামদুলিল্লাহ বলার দরকার নেই, কিন্তু কাজটা কত নিকৃষ্ট বলুন তো, নিজের সন্তান জন্ম দিয়ে তার হাতে জবাই হওয়া লাগে, পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে দিয়েছে। এখানে আশা করছি আলেমদের সাথে সত্যিকার যারা আলেম, আলেম নামে জালেম যেগুলো এই ফরিদউদ্দিন মাসুদের মতো এরকম না, সত্যিকারের আলেম যারা, যারা জ্ঞানের উপরে আমল করতে গিয়ে দুনিয়ায় জুলুম নির্যাতন স্টিম রোলার শিকার হয়, এ মানুষগুলোর সাথে বিয়াদবি করবেন। মন থেকে কিছু বললে মজলুম অবস্থায় কিন্তু আরো সে চলে যাবে। এখানে আমরা বেঁচে থাকবো, এই পাথর আল্লাহ যে সরিয়ে দিলেন, আমি আর কিচ্ছু চাই না। অন্তত এখন যদি একটু কথা বলে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এটাই আমার সান্ত্বনা। অন্তত জালেম তো বিদায় নিয়েছে।